এখন ঢোকালা দিব।
না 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 না, আমার ঢুকায় না, প্লিজ প্লিজ। আমি যাইতাছি, আমার যন্ত্রটা নিয়ে আইতাছি তোমার কাছে, সমস্যা নাই।
না না না,
হ্যাঁ, কি শুরু করবো?
করো।
কিলো
কি করে না করে কিছুই বুঝি না, খালি মনে যে শরীর দিয়ে ধাক্কা দিতেছে, মিশিং এর কোনো ধাক্কাই পাই না।
মিশিংয়ে ধাক্কা পাও না?
না।
হ্যাঁ রে, এত জোরে দিলাম দুই তিনবার, তা বলো হয় না, কেমন মাইয়া মানুষ রে।
এ দেখো, আমি যেমনই মাইয়া মানুষ হই, তোমার কাছে যা আছে তোমার হাতে ওগুলো সব একবার ভিতরে দিয়ে দাও।
একবারে ভিত্তি দিলে পরে না আমার ঝামেলা হইব।
কে আমি লইব, উনি যে নিরাপদ থাকবো, ভালো থাকবো। যখন তোমার যেটা প্রয়োজন হবো আমি খালি বাইকের বাইকের দিব।
এটা কোনো কথা? ছি, এসব কথা তোমার মুখ দিয়ে মানায় না।
আমার মুখে বানায় না, তোমার মুখে বানায়।
আমার মুখে বানায়, তুমি যা কও শুরু করছো এগুলা ঠিক না।
একদম ঠিক কথা কইছো, যা কওয়া ঠিক কই শুরু করছে সব ঠিক না। ঠিক তো হবই না, কারণ তুমি যে পারো না সে কথা তার স্বীকার করবা না, হেলে না আমারটা ঠিক না।
আরে এই কাজ করতেছি, কাজ করতে দাও তো, আশেপাশের লোকজন আয় বলে পরে ঝামেলা।
লোকজন আসুক আয়া দেখুক যে তুমি পারো না।
পারি না। তোমার করে কেমনে গেছে রাইতে যে এতবার করে দেয় তারপরে তোমার হয় না। হ্যাঁ? তোমার কি লাগবে? তোমার দুলাভাই শালা শালি সব তোমার আইনা দেবো, বুঝছি।
আমার যেটা লাগবে তুমি দিবার পারবা?
হ্যাঁ পারমু।
আমার তো লাগবে হচ্ছে টাক গাড়ি ড্রাইভার আইনা দেও একটা।
কি?
রাত ভরা মনে করো সবজি খাবো, দিন ভরা মনে করো যে উপরে উঠে থাকবো আর নামবো না।
না না, ওইগুলো আমি পামু কই,
তো তাহলে যে তুমি যে মাত্র কইলা যে যা লাগবো তাই না দিমু,
কিন্তু তুমি যেটা চাও ওটা তো আমি পারবো না, কারণ অন্য অন্য জিনিস কও তাহলে ওটা আমি আইনা দিই। কি হলো?
ভাবতেছিলাম
কি ভাবতেছো?
এখনো শেষ হয় নাকি?
এখন শেষ হয় না কে?
হ,
শেষ তো হইবই। আরে কি হয়েছে এখনই তোমার এই অবস্থা হয়েছে গা, কেবল আমি শুরু করি নাই তাই তুমি কেন যে শেষ হয় না গা? হ্যাঁ?
আরে ওই শেষের কথা কই নি কে তো, মনে করো যে এই যে উপরে উঠে উঠে যে লাফাইতেছো কোনো কামই তো হইতেছে না, হেলে মনটা চাইতেছে যে লাথি দিয়ে সরাই দেই, এই কারণে কইতেছে যে শেষ হয় নাকি।
তাইলে কোন শেষ? হ্যাঁ ও তাই বুঝি।
হ,
শোনা দেখো, আর একটু, আর একটু, হ্যাঁ আর একটু, রাগ করো না, আর না না না, আর একটু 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 শোনা, আরেকবার ধাক্কা দিই, হ্যাঁ আরেকবার ধাক্কা দিই।
খুব বিরক্ত লাগতেছে না। আর কত?
খেলো
হ্যাঁ, মনে করছে শেষ হয়েছে।
খেলো। আরে শোনা, শেষ কেন হয় না গো, এই যে আর একটুখানি বাকি আছে, এই যে এই যে এই যে দিলাম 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 দিলাম, শোনা এই
শেষ হয়েছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আর আমার মোবাইল আর কই না গো শোনা, শেষ হইব না মানে।
ও যাক, তা মশারা নামছে।